স্বপ্ন দেখতে আমরা প্রত্যেকে খুব ভালোবাসি, কিন্তু সেই স্বপ্নকে সার্থক করে তোলার জন্য এবং পাশে থাকার জন্য কজনকে পাই আমরা?
এই দেখো এখন সাতটা পনেরো বাজে, এই দেখো আমাদের স্টার্ট হলো। বাবা সাবধানে চালাও।
মা আর আমার বর মিলে দিল, thank you. Hello everyone, welcome back to my channel. আমি টিনা, খড়গপুর থেকে আবারও তোমাদেরকে অনেক অনেক welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকে হচ্ছে এই যে বৃহস্পতিবার, তো এখন বিকালেই পাঁচটা মতো বাজে। তো একটা জায়গা বেরোবো, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, স্কিপ না করে, খুব ভালো লাগবে আশা করছি। তো শ্যাম্পু করেছি, তো সিরাম দিচ্ছি এখন একটু চুলে, আর হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে নিয়েছি। ও তোমাদেরকে তো বলাই হয়নি, তো সামনেই তো ভ্যালেন্টাইন্স ডে, তো ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে আমার বর আবার আমাকে যেন হেয়ার ড্রায়ার গিফট করেছে, আগেই করে দিল। তো কী হয়েছে, এই যে কদিন আগে খুবই কুয়াশা কুয়াশা, হ্যাঁ শ্যাম্পু করতে পারতাম না, যেহেতু একটু বড় চুল আছে, তো মাথা ধরে গেছিলো। হ্যাঁ তিন চার দিন হয়ে গেছিলো জল দেওয়া হয়নি, আর আমি জল না দিয়ে না থাকতে পারি না। তো তখন আমার বর হেয়ার ড্রায়ারটা বললো ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে তোমাকে এই গিফটটা করেই দিলাম। আর দেখো এই সোয়েটার কুর্তির মতো পরেছিলাম, ওটা আমার বরের ভালো লাগলো না, বললো খুলে ফেলো। তো অনেক দিন পরাই হয়নি, এক দু বছর। তো প্রেগনেন্সির সময় মা কিনে দিয়েছিলো, বেশ মানে পরে কমফোর্টেবল, কিন্তু ওর বাবা বললো ভালো লাগছে না, একটা ভালো জায়গায় যাচ্ছ, ভালো কিছু পরো। তো দিদির দেওয়া সেই কুর্তিটা পরে নিলাম।
তো এই দেখো এখন বার হচ্ছি, এই পৌনে পাঁচটার মতো বাজে। তো ভেবেছিলাম সাড়ে তিনটে খেয়ে উঠে বাবা বললো আমার বসো না, চলো এখনই বেরিয়ে যাই। তো এই যে বেরোতে বেরোতে টাইম হয়ে গেল। আর ওর বাবা একটু চেক করেও নিচ্ছিলো একটু কারো কিছু ফোনে টোনেও। তারপরে এই ছেলে ঘুমাচ্ছিলো বলে ওঠায়নি। তো এখন যাই, এই বাজার পর্যন্ত হেঁটে হেঁটে যাবো। আসলে ওর বাবার বাইকেই যাওয়ার কথা ছিল, দিয়ে ওর বাবা ছেলেকে নেবে, আমি চালিয়ে আসবো, কিন্তু ওর বাবাও ভরসা পাচ্ছে না আর আমারও সাহস কুলাচ্ছে না। আসলে ওই রাস্তাগুলো একটু মানে ডেঞ্জার টাইপের আছে রাস্তাগুলো, তো হাই রোড, তো বোম্বে হাই রোড ওগুলো সব, তো তার জন্য আর আর সাহস পেলাম না বলে ওর বাবা বললো চলো হেঁটে যাই, ওখান থেকে অটো ধরবো, দুবার চেঞ্জ করতে হবে অটো থেকে, মানে বাস স্ট্যান্ড খড়গপুর, ওখান থেকে আবার বাসে করে তারপরে যাব। তো দেখি লেট তো হবেই, তো চলো ভালো কাজে যাচ্ছি, ঈশ্বর দয়ায় যেন হয়ে যায়।
আয়ন। Tata. Tata. Bye bye.
তো যাক, ঈশ্বর বলে আছে, তো আমাকে একটু হলেও বাজারটা পর্যন্ত হেঁটে যেতে হতো দশ মিনিট, যেহেতু আমার ঘর থেকে। তো এই যে আমার পাশের ঘরে দাদাকে পেয়ে গেছি, তো হাঁটতে আর হলো না, মানে ফ্ল্যাট থেকে যে বেরোলাম আর এই দাদা দেখছি মানে বেরোচ্ছে, তো দাদার সাথে বাইকে উঠে গেলাম। দিয়ে ওর বাবাকে বললাম তুমি তাড়াতাড়ি এসো, আমরা দাঁড়াচ্ছি। তো এখানে দাঁড়িয়ে আছি, তো ওর বাবাই মনে হচ্ছে আসতে লেট করছে, কী জানি বাবা আমি তাড়াতাড়ি চলে এসছে হয়তো বলে আমার মনে হচ্ছে। তো এখানে এই যে ট্রেনেও যাচ্ছে, দুটো তিনটে ট্রেনও চলে যাবে, ওর বাবা তাও আসতে পারেনি। কী বলবো বলো, ছেলে তো বিরক্ত করেই যাচ্ছে যে চলো মা অটোতে উঠবো, অটোতে উঠবো। ও খুব এক্সাইটেড হয় অটোতে উঠলে, যেহেতু উঠতে পারে না, যেহেতু বাইকে আমরা যাতায়াত করি। ও হ্যাঁ, আর তোমাদের তো আসল কথাটাই বলা হয়নি, আমি তো বক বক করেই যাচ্ছি।
তো এখন কি করতে যাচ্ছি বলতো, স্কুটি কিনতে যাচ্ছি। তো এই জন্যে তোমাদেরকে মানে বলতেই ভুলে গেছি আমি। তো স্কুটি কিনতে যাচ্ছি। তো আগের দিনও গেছিলাম, তোমাদের ওইগুলো আর শেয়ার করা হয়নি। পরশু দিন মানে তার দুদিন আগে গিয়ে আমি দেখে এসেছিলাম, আর ওর বাবা এক মাস গিয়ে দেখে এসেছিলো। দেখো বাইরেটা কত কুয়াশা, দেখে মনে হচ্ছে না পুরো অন্ধকার। তো যাই হোক দেখে এসেছিলো। তো তিন চারটে শোরুমে গেছিলাম, তো আমরা সিলেক্ট করেছি একটা, তো গিয়েই তোমরা দেখতে পাবে। তো তার জন্যই যাচ্ছি। আর এই যে মানে আমাদের বাড়ি থেকে এটা প্রায় তো চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট মতো লাগে জানো তো। এইটা মানে খড়গপুরের মেন সিটি বলতে পারো এখানকার। তো যাই হোক যাচ্ছি, খুবই এক্সাইটেড আছি, মনে খুব ভালো লাগছে, আনন্দ। তো এই যে চলেও এসেছি শোরুমে, আর অটো দুবার চেঞ্জ করতে হলো। তো এখন দেখছি যে একটা তো পছন্দ করে গেছি, আর যদি অন্য কালার করা যায়। ওর বাবাকে বলছি দেখো না দেখো না যদি ওটা নিতে পারি, ওটা আবার ভালো হবে তো, মানে মনটা দেখবে মেয়েদের এরকমই খুঁতখুঁতে হয়, নেওয়ার পরেও মনে হয়। তো আমি ওই দাদাকে একটু বললাম যে আমি একটু ছেলেকে সামনে নিয়ে দেখবো, তো আমি চালাতে পারি স্কুটি, যেহেতু আমার বাড়িতেও স্কুটি আছে তোমরা জানো। তো আমি যখন ক্লাস নাইনে পড়ি তখন আমাদের স্কুটি কেনা হয়েছিলো, তখন থেকে আমি আমার দিদি শিখে মানে গেছি, জানি স্কুটি চালাতে, যেহেতু সাইকেল চালাতে জানতাম, স্কুলে যেতাম। তো এখানে ভাবছি যে ছেলেকে নিয়ে একটু দেখি যে সামনে কতটা জায়গা হচ্ছে না হচ্ছে ছেলেকে নিয়ে। তো যাই হোক আমার আর সাহসে কুলালো না, কারণ ছেলে না খুব নড়বড় করে। তো ওখানে সিলেক্ট হয়ে গেছে, ওর বাবা সব কাগজপত্র সব কিছু করছে। এখানে আমাদের কফি দিয়েছে, তো ছেলেও নিয়েছে জোর করে, কিন্তু আমরা কেউ কফিটা খাইনি কারণ অতটা ভালো লাগেনি। তো যাই হোক ছেলে তো প্রচুর দুষ্টামি করছে, আর অনেকক্ষণ লেগেছে জানো, সেই সাড়ে পাঁচটায় পৌঁছেছি, সাড়ে পাঁচটা পৌনে ছটা, সে বাড়ি বেরো মানে কী বলবো সাতটা সাড়ে সাতটা বেজে যাবে। আসলে আমরা গার্ড টার্ড লাগিয়ে সব কিছু কাজ করে আসবো তো। আর এখানে এত অত্যাচার করছিলো, গিয়ে একটা চিপস কিনে আনলাম। তারপরে এখানকার এই যে মেয়েগুলো যারা কাজ করে অফিসে, তারা এসে ওকে চটকে মটকে গেল, বিস্কিট দিয়ে গেল। আগের দিনও গেছিলো, ওকে চকলেট বিস্কুট সব দিয়েছিল। আজকেও সব আঙ্কেলগুলো মানে ওখানকার ওনারা দাদাগুলো সব চকলেট অনেক দিয়েছে ওকে। তো এখানে বসে আছি, ভালো লাগছে না যে আর কতক্ষণ লাগবে। তো দেখো এই যে গার্ড লাগানো হয়ে গেছে। তো গার্ড লাগিয়েও একটা ভুল হয়েছে, এই যে সামনেরটা না গার্ড লাগানো হয়নি, আমরাও দেখিনি। আমি দুদিন পরে মানে বার করেছি একদিন প্র্যাকটিসের জন্য, মানে দুদিন পরে ভয়েস ওভার দিচ্ছি কেনার, তখন ওর বাবাকে বলছি দেখো সামনের এই যে চাকার এই জায়গাটা গার্ড লাগানো নেই কিন্তু। তো যাই হোক সব কিছু কাগজ টাগজ পেমেন্ট সব কিছু হয়ে গেছে, চাবি টাবি সব দিয়ে দিয়েছে। ঈশ্বরের নাম নিয়ে একটু বেরোবে এবার। তো এখানে একটা ওই যে ওর বাবা বলেছিল নিয়ে চলে, এটা আমার বড় যারা যখন ভ্যালেঙ্কিনি গিয়েছিলো, তো আশীর্বাদে একটা তেল জল আছে, তো ওইটা দিয়েই আমরা বেরোচ্ছি।
এই দেখো এখন সাতটা পনেরো বাজে। এই যে এখন আমাদের স্টার্ট হলো। বাবা সাবধানে চালাও। এই রোডটাতে সত্যি কথা আমি পারতাম না, কারণ রাতও হয়ে গেছে আর এত হাই রোড বলার কথা না, দেখেই ভয় লাগছে। তো চলো যিশুর নাম নিয়ে বেরোচ্ছি, যেন যেতে পারি সাবধানে বাড়ি।
মনটা না সুপার এক্সাইটেড হয়ে আছে, তো ইচ্ছা করছে যে নিজেই চালাই, কিন্তু আমার তো পারবো না, সাহসে কুলাচ্ছে না। আর ওর বাবাকে আমি বলেই যাচ্ছি তুমি কী করে পারছো আমাদেরকে নিয়ে, ওর বাবা বলছে কোনো ব্যাপারই না। তো ভালোই করেছি জানো তো বাইকটা নিয়ে আসিনি, এটা বুদ্ধির কাজ করেছি, মানে আমার মাই আমাদেরকে এই বুদ্ধিটা দিল যে তোরা অটোতেই যা, তো আসার সময় মানে সন্দীপই চালিয়ে নিয়ে আসবে, কারণ তুই পারবি না। আর আমি যদি চালানোর নাম করে মানে আসতাম, আমার মা বাবাই হয়তো হার্ট অ্যাটাক করে যেত, দিদিরা মা বাবা, কারণ ওদেরই ঘুম হতো না। তো যাই হোক ওই গাড়ি কেনার শোরুম থেকে এক লিটার তেল দিয়েছিল, আর এখানে আমরা তিন লিটার তেল মতো আবার কিনে নিলাম পাশেই। তো আগে যেমন স্কুটি চালিয়েছি অত ঝামেলা ছিল না, তো এখন দেখছি অনেক সিস্টেম নতুন বার হয়েছে, হবেই স্বাভাবিক। তো মানে আমার এখনও বুঝতে টাইম লাগবে বাড়ি গিয়ে, তো ওখানে তো বোঝালো মাথার উপর দিয়ে গেল। তোর বাবাকে বললাম তুমি আমাকে বাড়িতে গিয়ে বোঝাবে। তো যাওয়ার সময় খিদে তো সবার পেয়ে গেছে, সে ভাত খেয়েছি। তো ছেলে মোমো খুব ভালোবাসে, তো মোমো ফ্রাই আজকে খাবো না, যেহেতু টাইম লাগবে বসে। তো এখানে আমরা দু প্লেট মোমো নিয়ে নিয়েছি, কিন্তু ছেলে এত ভালো মোমো খায়, কিন্তু এখানে ওর একটু ভালো লাগবে না, মানে ঝাল প্রচুর লেগেছে ওর, আর জল খেয়ে পেট ভর্তি করে ফেলেছে। আর বাড়ি এসে কিচ্ছু বলছে না, সস দিয়ে খেয়ে নিচ্ছে।
এই দেখো এখন আটটা দশ বাজে, এই জাস্ট বাড়ি ঢুকলাম। তো ছেলে এই যে জানতাম বাড়ি এসে আর আর ঝাল লাগবে না, ও ওখানে ঝাল ঝাল করে এক বোতল জল খেয়ে শেষ পেট ভর্তি করে ফেলেছে। বাড়ি এসে বলে দাও আমি সস দাও, সস দিয়ে খাবো। তো যাই হোক খাচ্ছে এখন। আর আমি একটু আইব্রো করতে যাবো, আমাদের এই অ্যাপার্টমেন্টের ভিতরে একটা বউ করে, ওখানে আইব্রোটা একটু করে আসি। আর রান্না বলতে একটু ডিমের অমলেট করে নেবো, ডাল আছে দুপুরে, একটু আলু ভেজে নেবো। আর ছেলেকে ভাবছি দুধ দিয়ে ভাত খাইয়ে দেবো, কারণ দুধটা তো আজকে আর খেলো না, আর নষ্ট হবে সকালবেলা। কারণ সকালে ওর বাবাদের হচ্ছে কোম্পানির তরফ থেকে ফ্যামিলি পিকনিক, তো এক সপ্তাহ জুড়েই হচ্ছে, যার যেমন ছুটি সেদিনকে তারা যাচ্ছে। তো কালকে ওর বাবা যেহেতু শুক্রবার, কালকে ওর বাবা তরফে আমরা সবাই যাব, তো সাড়ে নটার মধ্যে বার হয়ে যাব। তো অন্যবার দূরে দূরেই নিয়ে যায় বাসে টাসে করে, তো এবার খড়গপুরের মধ্যেই দিয়েছে। আর আবার বাড়ি যাব, একটা বিয়েও আছে, বিয়ে যে কার্ডটা পেয়েছি, তো এইখানে কাজ করে কোম্পানিতে ওর বাবাদের। তো আমাদের খ্রিস্টানই ও, তো ওর মামার বাড়ি আর আমার মামার বাড়ি মানে আগে পিছনে। তো ওরে মানে ওর মার বিয়ে হয়েছে কাঁচরাপাড়ায়, তো ওদের কাঁচরাপাড়ায় বাড়ি। তো একসাথে একটা চেনা পরিচিত, আর একসাথে যখন আমরা ভাড়া ঘরে থাকতাম খুবই মানে মিলেমিশে একসাথে খুবই ভালো থাকতাম। তো ও বিয়ে করছে এখানে, মেদিনীপুরের মেয়ের সাথে বিয়ে হচ্ছে, আর বরযাত্রীও যেতে বলেছে, কিন্তু অত বরযাত্রী যেতে পারবো না। তো কিন্তু ওই কী বলে রিসেপশনে যাবো কাঁচরাপাড়া, তো রিসেপশনে যাবো। আর আমাদের খ্রিস্টানদের বিয়ে দিনের বেলাতেই হয় রিসেপশন টিসেপশন, তবুও রাতে হবে ওখানে। কেননা টাউন এলাকা, টাউনে দেখবে রাতটা হলেই বেশি ভালো হয়, সবাই আসে পায় মানুষ, তার জন্য রাতে। তো আমরা কোথায় আর থাকবো। আর ও বলছিলো যে আমাদের বাড়ি উঠবে, তবু আমার ভাসুরা যেহেতু ওখানে থাকে কাঁচরাপাড়ায়, তো ভাসুরদের বাড়ি যাবো।
ভাসুরদের বাড়ি থেকে তো অতদূর যখন এগিয়ে যাচ্ছি, মা বলছে বাড়ি আয়, ছেলে স্কুল হয়ে গেলে আর আসতে পারবে না। তো আবার ওখান থেকে বাড়ি যাবো, বাবা নিতে আসবে কাঁচরাপাড়া পর্যন্ত, আর ওর বাবা চলে আসবে। ও জল দাও, ও ঝাল লেগেছে আজকে, মনে হয় একটু ঝাল লাগছে ওর মোমোটা, যাই হোক। তো ওর বাবা চলে আসবে, ছুটি পাবে না, এই হচ্ছে ব্যাপার। আর মারাও, আমার মা বাবাও আবার ঘুরতে যাচ্ছে একটু পুরুলিয়া, মা বাবাও থাকছে না, সব এখন মানে ঘুরবো, আমরা এদিকে ঘুরতে যাবো, মা বাবাও ঘুরবে, এই হচ্ছে। ওদিকে দিদিও আমাকে বলছে তুই আমার কাছে চলে আয় আসামে, তো কোন দিকে যে যাবো কী করবো ভেবে পাচ্ছি না। তো তার জন্য ভাবছি বিয়েতেও যখন যাবো, কালকে যখন পিকনিক আছে, তো একটু আইব্রোটা বেশি ওঠেনি, যে বাড়িতে যাওয়ার আগেই করলাম ক্রিসমাসের পরেই, তবে একটু করে আসি। আর ওয়েদার তো যা হয় বিচ্ছিরি অবস্থা, জানি না বৃষ্টি বলছে হবে, বৃষ্টি হলে কালকে জানি না কী করে যাবো বা আদৌ পিকনিক, বুঝতে পারছি না। যাই হোক চলো, আটটা কুড়ি মতো বাজে, আমি তাড়াতাড়ি করে আসি, ঠিক আছে? তারপরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। আর গাড়িটা, ও আর গাড়িটা নিয়েই তো তোমাদের সাথে কথা হলো না। গাড়িটা হচ্ছে হন্ডা অ্যাক্টিভা, তো প্লেজার দেখেছিলাম, হিরোর ইয়ামা দেখেছিলাম, কিন্তু আমাদের বেস্ট মনে হলো যে হন্ডা অ্যাক্টিভা নেওয়াটাই ভারী, খুব একটা ভারীও না, মানে ভারী আছে, খুব হালকাও না, একদম হালকা স্কুটি নেওয়া তো ঠিক না, তো আমরা এটাই চুজ করলাম। আর এটার এই অ্যাক্টিভা, না বাবা তুমি খাও, তুমি খাও, ঝাল লাগবে না, ওই যে খেতে খেতে দিয়ে দিচ্ছে আমাকে। তো কালার হচ্ছে ছ রকম কালার, তো তার মধ্যে এটা আমার একটু ভালো লাগলো বলে এটাই চুজ করেছি। আর তেল যাতে কম খায় এগুলো ওর বাবা দেখেছে, অনেক কিছু দেখলো ওর বাবা বুঝে যেগুলো। তো যাই হোক সব মিলিয়ে আমাদের কত পড়লো গো সব মিলিয়ে? গার্ডটার সব গার্ডটার সব লাগিয়ে এনেছি একবারে, কারণ পরে পরে করে আর হয় না, আর এক মাসের মধ্যে না এক লাখ চার হাজার মতো লাগলো।
এক লাখ চার হাজার।
তো মা আর আমার বর মিলে দিল, thank you. আমার ভিডিও আমার মাও দেখবে, আর আমার বর তো এই যে শুনছেই, thank you তোমাদেরকে দুজনকে। দিল, মেনলি ছেলের জন্যই নেওয়া হলো স্কুলে। তো এবার ছেলেকে নিয়ে প্র্যাকটিস করতে হবে আমাকে, যে পারি কিনা। তো চলো আমি আইব্রোটা করে আসি, ঠিক আছে?
না।
তুই আর কত জল খাবি বাবা?
তো খাওয়া দাওয়ার পরে এই যে বিছানার চাদর টাদর এগুলো চেঞ্জ করলাম, কালকে মানে সব কাচবো তো, যেহেতু বাড়ি চলে যাবো তো সব কাচাকুচি
বাবু বাই বাই করো, বাই বাই এরকম করো, এরকম করো, বাই বাই করো,
Bye bye.
করে রেখে গেলে দেখবে
এরকম।
Good night.
সুবিধা হবে ওর বাবার।
Good night.
এখানে ছেলে আর পারছে না।
এবার বলো বাই বাই, গুড নাইট।
তো যাই হোক, তোমাদের কেমন লাগলো স্কুটিটা
Good night.
এই যে এদিকে তাকাও।
অবশ্যই জানিও। আর মানে আমার সব কিছুতে সত্যি স্বপ্ন পূরণ তো একা একা কমপ্লিট করা হয় না, পরিবারের সবাইকেই দরকার আমাদের, তাই না?
কেন করছি?
সে মেন্টাল সাপোর্ট বলো আর মানে টাকা সাপোর্টই বলো, অবশ্যই পরিবারের সবাইকেই পাশে দরকার। তো যাই হোক চলো, সবাইকে গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, আবার নেক্সট ভিডিওতে দেখা।